অধ্যায় জ্ঞান যোগ জ্ঞান যোগ। শ্রী ভগবান বাচ ইমं বিবস্বতে যোগं প্রক্তবানমব্যয়ं বিবস্বনমনৈব ব্রাহ্মণ নিষ্কাব্রবীত এবং পরম্পরা প্রাপ্তমিম বিদুষা কালে নেহ মত ইয়োগ নষ্ট পরন্তা বসায় বামতে যোগ প্রক্ত প্রাতন ভক্ত সীমে সকাচ ইতি রহস্যমিতি উত্তমম। শ্রী ভগবান বলেন, আমি সূর্যকে অব্যয় যোগ বলিয়াছিলাম, সূর্য মনুকে বলিয়াছিলেন, মনু ইক্ষ্বাকুকে বলিয়াছিলেন। এই রূপ পরম্পরা প্রাপ্ত এই যোগ রাজর্ষিগণ জানিতে পারিয়াছিলেন। হে পরন্তপ, সেই যোগ ইহকালে কাল বশে নষ্ট হইয়াছে। তুমি আমার ভক্ত সখা, এই জন্য আমি তোমার নিকট অদ্য সেই পুরাতন যোগ বলিলাম, যেহেতু ইহা উত্তম রহস্য। অর্জুন উবাচ পরম ভবত জন্ম পরম জান্যস্যত কথমেতদি জানিয়ম তমাদ প্রক্তবানীতি। শ্রী ভগবান বাচ বহুনি ব্যতীতনানি জন্মনি তব চর্জুন তন্নহं বেদ সর্বং তত্ত্বं বেত্ত পরন্তপদ ওপি সন্বাত্মা ভূতনামিশ্বর ওপি সন প্রকৃতিं সমধিষ্ঠা সম্ভবত্তমায়া যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মনঃ সৃজামি অহম। অর্জুন বলেন, আপনার জন্ম পরে এবং সূর্যের জন্ম পূর্বে আপনি যেই যোগ প্রথমে সূর্যকে বলে আসলেন, ইহা আমি কি প্রকারে জানিব? শ্রী ভগবান বলেন, হে অর্জুন, আমার এবং তোমার বহু জন্ম বিগত হইয়াছে, সেই সমুদ্রে আমি জানি, কিন্তু হে পরন্তপ তুমি তা জানো না। অজ অব্যয়াত্মা এবং প্রাণীগণের ঈশ্বর হইয়াও আমি সব প্রকৃতিতে অধিষ্ঠান করিয়া আত্মমায়ায় আবির্ভূত হইয়া থাকি। হে ভারত, যখন ধর্মের গ্লানি এবং অধর্মের বৃদ্ধি হয়, তখন আমি আপনাকে প্রকাশ করি। পরিত্রাণ সাধনম বিনাশন্ত শ্রীতম ধর্ম সংস্থাপনার্থে সম্ভবামি যোগে যোগে জন্ম কর্ম চ মে দিব্যমেবম ইয়ো বেত্তি তত্ত্ব ত্যক্তা দেহ পুনর্জন্মতি মামেতি সর্জন। বিতরাগ ভয় ক্রোধামন্মপশ্রিত বহুবচন তপসা পূত মধ্যমাগতা ইয়ে যথা মাম প্রপদ্যন্তে ত্বাম তথৈব ভজাম্যহম মম বর্তনুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বসু। সাধুদিগের পরিত্রাণের নিমিত্ত, দুষ্কর্মীদিগকে বিনাশ করিবার নিমিত্ত এবং ধর্ম সংস্থাপনের নিমিত্ত আমি যুগে যুগে জন্মগ্রহণ করিয়া থাকি। যিনি আমার জন্ম এবং কর্ম যথার্থ রূপে জানেন, হে অর্জুন, তিনি দেহত্যাগ করিয়া পুনর্বার জন্ম প্রাপ্ত হন না, আমাকেই প্রাপ্ত হন। রাগ ভয় ক্রোধ শূন্য এবং আমাতে একনিষ্ঠ হইয়া আমাকে আশ্রয় করে তো জ্ঞান এবং তপস্যা দ্বারা পবিত্র হইয়া অনেকে আমার ভাব পাইয়াছেন। হে পার্থ, যাহারা আমাকে যেভাবে ভজনা করে তাহাদিগকে আমি সেই রূপে অনুগ্রহ করিয়া থাকি। মনুষ্যগণ সর্বপ্রকারে আমারই পথ অনুসরণ করিয়া থাকে। কাঙ্গস্কত কর্মণাম সিদ্ধি দেবতে ক্ষিপ্রমি মানুষলোকে সিদ্ধি ভবতি কর্ম চাতুর্বর্ণ ময়া সৃষ্টম গুণ কর্ম বিভাগ শতস্য কর্তমোপি মাম বিদ্য কর্তমব্যয়ম ন মাম কর্ম লিম্পন্তি ন মে কর্ম ফলস্মৃতি মাম অভিজানাতি কর্মর্হিংসা বদ্ধতে। এবং জ্ঞাতাকৃতম কর্ম পূর্বে মুষ্কোভি কুরু কর্মৈব তস্মাৎ তৎপূর্বম পূর্বে পূর্বতরম এবং জ্ঞাতাকৃতম কর্ম পূর্বে মুষ্কোভি কুরু কর্ম এব তস্মাৎ ত্বম পূর্বে পূর্বতর কৃতম। এই মনুষ্যলোকে কর্মসিদ্ধি প্রার্থীগণ দেবতা বিহতে ভজনা করিয়া থাকে। যেহেতু কর্ম জনিত সিদ্ধি শীঘ্র ঘটে, আমি গুণ ও কর্মের বিভাগ চতুর্বর্ণ সৃষ্টি করিয়াছি, আমি আর কর্তা হইয়া আমাকে অব্যয় এবং অকর্তা বলিয়া জানিবে। সৃষ্টি প্রভৃতি কর্ম সকল আমাকে লিপ্ত করে না, কর্মফল আমার স্পৃহা নাই। এইরূপ যিনি আমাকে জানেন তিনি কর্ম দ্বারা বদ্ধ হন। এইরূপ জানিয়া পূর্ব পূর্ব মুখ্যগণ কর্ম করিয়াছেন। অতএব তুমি পূর্ববর্তী সেই সকল পুরুষ কর্তৃকৃত কর্ম করো। কিম কর্ম কিম কর্ম এতি কবপত্রমহিত তত্ত্বে কর্মস্কামিয় গত্তমস্কন শুভাৎ কর্মণ্য ওপি বুদ্ধব্যম বুদ্ধব্যম চ বিকর্মণ অকর্মণ চ বুদ্ধব্যম গ ও ন কর্মণ গৌতি। কর্মণ্য কর্মীয় পশ্চাৎ কর্মণ চ কর্মীয় সা বুদ্ধিমান মনুষ্যেষু সংযুক্ত কিচ্ছন্ন কর্ম কৃতস্য সর্বে সমারম্ভ কাম সংকল্প বর্জিতা জ্ঞান অগ্নিদগ্ধ কর্মণম তমহ পণ্ডিত বুধা। কি কর্ম কি অকর্ম এই বিষয়ে জ্ঞানীগণ মোহিত হন। অতএব যাহা জানিলে অশুভ হইতে মুক্ত হইবে সেই কর্ম তোমাকে বলিব। কর্মের স্বরূপ জানা কর্তব্য, বিকর্মের স্বরূপ জানা কর্তব্য, আবার অকর্মের স্বরূপ জানা কর্তব্য। কর্মের গতি দুর্বিজ্ঞেয়। যিনি কর্মে অকর্ম অকর্মে কর্ম দেখেন মনুষ্যগণের মধ্যে
কে বলতে পারতে আমি খুলে দিতাম।
কি কর্ম কি অকর্ম এই বিষয়ে জ্ঞানীগণ মোহিত হন। অতএব যাহা জানিলে অশুভ হইতে মুক্ত হইবে সেই কর্ম তোমাকে বলিব। কর্মের স্বরূপ জানা কর্তব্য, বিকর্মের স্বরূপ জানা কর্তব্য, আবার অকর্মের স্বরূপ জানা কর্তব্য। কর্মের গতি দুর্বিজ্ঞেয়। যিনি কর্মে অকর্ম অকর্মে কর্ম দেখেন মনুষ্যগণের মধ্যে তিনি বুদ্ধিমান, সর্বকর্মকারী সেই ব্যক্তি মোক্ষযোগ্য। যাহার সকল সম আরম্ভ কামনা এবং সংকল্প শূন্য সেই বুধগণ অর্থাৎ জ্ঞানীগণ জ্ঞান অগ্নি দ্বারা কর্মফল দগ্ধকারী সেই ব্যক্তিকে পণ্ডিত বলেন। ত্যক্তা কর্মফল সঙ্গম নিত্য তৃপ্ত নিরস্র কর্মণ্য ও বিনব কিঞ্চিত করোতি স নিরাশ্চ ত্যক্ত সর্বপরিগ্রহ শারীরম কেবলম কর্ম কর্মণম অনতি ক্লীশম ইদিচ্ছা লাভ সন্তুষ্ট দ্বন্দ্বাতীত বিমোচন সমসিদ্ধ অবসিদ্ধ চকিত ওপি নিবদ্ধতে গত সঙ্গস্য মুক্তস্য জ্ঞান অবস্থ চেতস যোগ আচরত কর্ম সমগ্র প্রমলীয়তে।
বন্ধ করিস না, আবার আসতেছে ধোঁয়া বেরিয়ে।
কর্মফলের আসক্তি ত্যাগ করিয়া নিত্য তৃপ্ত এবং নিরাশ্রয় হইয়া কর্মে পবিত্র হইলেও তিনি কিছুই করেন না। নিষ্কাম সংযত চিত্ত এবং সর্বপ্রকার পরিগ্রহ ত্যাগ করিয়া কেবল শরীর দ্বারা কর্ম করিলে পাপ হয় না। এই যে পরিগ্রহ শব্দটা না, এই পরিগ্রহ শব্দ হচ্ছে ভিক্ষা।
যে রূপ সেরূপ লাভে সন্তুষ্ট সুতুষ্ণ হতি দ্বন্দ্বাতীত শত্রুহীন এবং সিদ্ধ অসিদ্ধ সমান জ্ঞান করিয়া কর্ম করিলেও বদ্ধ হন না। নিষ্কাম মুক্ত জ্ঞানে অবস্থিত চিত্ত এবং যজ্ঞের নিমিত্ত কর্ম অনুষ্ঠানকারী সমুদয় কর্মলয় প্রাপ্ত হয়। ব্রহ্ম অর্পণম ব্রহ্ম হবি ব্রহ্মণ্য ব্রহ্মণ্য ভূতম ব্রহ্মেব তন গন্তব্য ব্রহ্ম কর্ম সমাধীনা দৈব পরে যজ্ঞম যোগিন বিদুষতে ব্রহ্মজ্ঞ পরে যজ্ঞম জ্ঞানৈব জ্যোতি সূত্রাদি ইন্দ্রানন্নে সম সংযমগ্নি সুজ্যোতি শব্দাদীন বিষ অনন্য ইন্দ্রগ্নি জ্যোতি সর্বন্দ্র কর্মণি প্রাণ কর্মণি চ পরে আত্ম সংযম যজ্ঞ জ্যোতি জ্ঞান দীপিতে হোম পাত্র ব্রহ্ম ঘীত ব্রহ্ম ব্রহ্মরূপ অগ্নিতে ব্রহ্মই হোম করেন। এইরূপ ব্রহ্মরূপ সমাধি দ্বারা তিনি ব্রহ্মকেই পাইয়া থাকেন। অন্য যোগীগণ দৈব যজ্ঞ অনুষ্ঠান করেন, অন্যকে ব্রহ্মরূপ অগ্নিতে যজ্ঞরূপ উপায় দ্বারা যজ্ঞ করিয়া থাকেন। অন্য যোগীগণ সত্রাদি ইন্দ্রগণকে ইন্দ্র সংযম রূপ অগ্নিতে হোম করেন, অন্যকে শব্দাদি বিষয় সকলকে ইন্দ্ররূপ অগ্নিতে আহুতি প্রদান করেন। অন্য কেউ জ্ঞান প্রজ্বলিত আত্মসংযম জপ জপ যোগ অগ্নিতে সমুদয় ইন্দ্র কর্ম প্রাণ কর্ম হোম করেন। আমাদের দেহের মধ্যে পাঁচ প্রকারের বায়ু আছে। এটা হলো, এটাকে প্রাণ বলা হয়। প্রাণ, অপান, সমান, বান, উদান। এছাড়া এই পাঁচটা বায়ুর মধ্যে, পাঁচটা প্রাণের মধ্যে 49টা বায়ু আছে। এই 49টা বায়ু দ্বারা আমরা চালিত হই। তা যখন স্বাভাবিক মৃত্যু হয় তখন ওই যে উপরে থাকে, নাভির উপরে থাকে হলো প্রাণ বায়ু, আর নাভির নিচেই থাকে অপান বায়ু। এই দুটো বায়ু কি করে নাভির মূলে চলে আসে, যে মিলিত হয়ে যায় তখন। আর যারা হঠযোগী, যারা যেমন লোকনাথ ব্রহ্মচারী বা জীবনী আমরা জেনেছি যে উনি এখানে বসে আছেন, কিছুক্ষণের জন্য দেহ থেকে আত্মাটা বেরিয়ে গেল, অনেক জায়গা বিচরণ করলেন, ভক্তদের রক্ষা টক্ষা দেখাশোনা করলেন, আবার তিনি সূক্ষ্ম দেহে প্রবেশ করলেন। এইটা হচ্ছে কি, এটা যোগীরা। কিন্তু আমি শুনেছি মৃত্যুর পরে প্রত্যেকটি আত্মাই দেহের মধ্যে প্রবেশ করার জন্য চেষ্টা করে, কিন্তু পারে না। দ্রব্যযোগ তপযোগ যোগ তৎ অপরে সাধ্যায় জ্ঞান যোগ ইত সমশিত ব্রত পানে জুহুতি প্রাণম প্রাণ অপানম তথা পরে প্রাণ অপানাগতি রুদ্ধ প্রাণায়াম পরায়ণ অপরে নিয়ত আর প্রাণম প্রাণেশ জ্যোতি সর্ব অপে এতজ যজ্ঞবিদ যজ্ঞ। এই গীতায় অনেক অনেক যোগ্য যোগ্য কি যোগ্য যোগ্য ওপিত কলমশা যোগ্য শিষ্ট অমৃত ভূতিয়ান্তি ব্রহ্ম সনাতনম অয়ং লোক অস্ত যোগস্য কুত অন্য সত্যম। কেহ দ্রব্য যজ্ঞ অনুষ্ঠান করেন, কেহ বা তপযজ্ঞের চান্দনাদি অনুষ্ঠান করেন, কেহ বা যোগ যজ্ঞের অনুষ্ঠাতা এবং অপর দৃঢ়ব্রত ব্যক্তিগণ বেদোধ্যয়ন জ্ঞান জপযজ্ঞের অনুষ্ঠানকারী। অপর কেউ অপান বায়ুতে প্রাণ বায়ুকে এবং প্রাণ বায়ুতে অপান বায়ুকে হোম করেন। নিয়তহারী অপর কেউ প্রাণ অপান বায়ু গতিরোধ করিয়া প্রাণায়াম প্রদান হইয়া প্রাণ সকল প্রাণেতেই হোম করেন। যজ্ঞ দ্বারা নিষ্কাম যজ্ঞ অবশিষ্ট অমৃত ভোজনকারী এই সকল যজ্ঞবেত্তাগণ সনাতন ব্রহ্মকে লাভ করেন। হে কুরুশ্রেষ্ঠ, যজ্ঞ অনুষ্ঠান বিহীন ব্যক্তির ইহলোক নাই, অন্য লোক অর্থাৎ পরলোক নাই। এবং বহুবিধ যজ্ঞাবিততা ব্রহ্মণ্য মুখে কর্মজন বিদ্যিতান সর্বণ এবং জ্ঞাতা মোহস্ শ্রেয়ান দ্রব্যমিয়াদ যজ্ঞাদ জ্ঞান যজ্ঞ পর্যন্ত সর্বম কর্ম অখিলম পার্থ জ্ঞানে পরিসমাপত্য তদ্বিদ্ধি পরিপাতন পরিপ্রশ্নন সে বয় উপদেশখান্তি জ্ঞান জ্ঞানীন তত্ত্বদর্শিন ইয়োজ্ঞাত্তা না পুনর্মোহম এবং যশস্বী পাণ্ডব এন ভূতন্ন শেষন দ্রষ্টাত্মনথময়ী। বেদে এই বহুবিধ যজ্ঞের বিহিত আছে, সেই সকলকে কর্মজ বলিয়া জানে, এইরূপ জানিয়া মুক্ত হইতে পারিবে। হে পরন্তপ, দ্রব্যময় যজ্ঞ অপেক্ষা জ্ঞানযজ্ঞ শ্রেষ্ঠ। যেহেতু হে পার্থ জ্ঞানেতেই সমুদয় কর্মের পরিসমাপ্তি হয়। প্রণিপাত মানে প্রণাম, জিজ্ঞাসা এবং সেবা দ্বারা সেই জ্ঞান লাভ করো। জ্ঞানী তত্ত্বদর্শীগণ তোমাকে উপদেশ দিবেন। হে পাণ্ডব, যাহা জানিলে পুনর্বার এইরূপ মোহপ্রাপ্ত হইবে না এবং যাহা দ্বারা আপনাতে এবং তৎপর আমাতে অশেষ রূপে দেখিবে। আমাদের প্রত্যেকের দেহের মধ্যে যে পরমাত্মা বিষ্ণু আছেন, পুরুষ আছেন, কিন্তু অভিন্ন। ওপি চ এষি পাপেভ্য সর্বেভ্য পাপকৃতম সর্বম জ্ঞানপল্লবন এব বৃজিনম সন্তরিষ্যসি ত্বং ধ্বংসি সমৃদ্ধগ্নি ভস্য সৎক্রোত অর্জুন। জ্ঞানগ্নি সর্বকর্মণি ভস্য সৎক্রোতি তৎ ন হি জ্ঞানম সদৃশ পবিত্রমিহ বিদ্যতে। তৎস্বয়ং যোগ সমসিদ্ধ কারণাত্মনি বিন্দোতি শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপর সমত ইন্দ্রিয় জ্ঞানম লব্ধ পরম শান্তি অচনধিগচ্ছতি। যদি সমুদয় পাপী হইতো তুমি অধিক পাপকারী হও, তথাপি জ্ঞান পথে অর্থাৎ জ্ঞান রূপ ভেলায় সাহায্যে সমুদয় পাপ সমুদ্র হইতে সম্যক রূপ উত্তীর্ণ হইবে। হে অর্জুন, যেরূপ প্রজ্বলিত অগ্নি কাষ্ঠ সকলকে ভস্মসাৎ করে, সেই রূপ জ্ঞান রূপ অগ্নি সমুদয় কর্মকে ভস্মসাৎ করে। ইহলোকে জ্ঞান তুল্য পবিত্র আর কিছুই নাই। কর্মযোগে সিদ্ধি লাভ করিয়া যথাকালে আপনা হইতে আত্মাতে আত্মজ্ঞান লাভ করেন। শ্রদ্ধাবান, ঈশ্বর পরায়ণ এবং সংযত ইন্দ্রিয় ব্যক্তি জ্ঞান লাভ করেন। জ্ঞান লাভ করিতে শীঘ্র পরম শান্তি অর্থাৎ মোক্ষ প্রাপ্ত হন। অজ্ঞ শ্রদ্ধান চ সংশয়তা বিনশ্যতি ন অয়ম লোক অস্তি ন পুনর্নাশকম সংশয়াত্মন যোগ সমনস্ত কর্মণম জ্ঞান সমচ্ছিন্ন সংশয় আত্মবান্তম ন কর্ম নিবদ্ধম ন ধনঞ্জয় তস্মাৎ জ্ঞান সমুদ্ভব নীতিস্তম জ্ঞান আস্তদাত্তম চিত্ত এনম সংশয়ম যোগম উত্তিষ্ঠ উত্তিষ্ঠ ভারত। অজ্ঞ শ্রদ্ধাহীন এবং সংশয়াত্মা ব্যক্তি বিনিষ্ট হয়। সংশয়াত্মা ব্যক্তির হল নাই, পরলোকও নাই এবং সুখও নাই। হে ধনঞ্জয়, যিনি যোগ দ্বারা কর্ম সকল ঈশ্বরে সমর্পিত করিয়াছেন এবং জ্ঞান দ্বারা সমুদয় সংশয় ছেদন করিয়াছেন, এইরূপ আত্মবান ব্যক্তিকে কর্ম সকল বদ্ধ করিতে পারে না। অতএব আপনার অজ্ঞান উৎপন্ন হৃদয়স্থ এই সংশয়কে জ্ঞানরূপ খড়গ দ্বারা ছেদন করিয়া কর্মযোগ আশ্রয় করো। হে ভারত, ওঠো। ইতি জ্ঞানযোগ নামক চতুর্থ অধ্যায় সমাপ্ত। শেষ করতে হবে, পরের আলোচনা করে আমি শেষ করে দিতেছি। পঞ্চম অধ্যায় কর্ম সন্ন্যাসী। অর্জুন বাচ সন্ন্যাসম কর্ম নাম কৃষ্ণ পুনরেকম সংশসি যস্রতর একম তন্মে পুরুষনুষ্ঠিতম। শ্রী ভগবান বাচ সন্ন্যাস কর্মযোগ চ নিঃস্র কর্মভো তো অস্তু কর্ম সন্ন্যাসাৎ কর্ম যোগ বিশিষ্যতে জ্ঞান জ্ঞেয় নিত্য সন্ন্যাসী এর দৃষ্টি না কাগস্কৃতি নির্দান্ত মহাবাহুকম বন্ধাৎ প্রমুচ্যতে। অর্জুন বলে, কৃষ্ণ কর্ম সমেত ত্যাগ উপদেশ দিয়া পুনর্বার কর্মযোগের উপদেশ দিতেছি। ইহাদের মধ্যে যেটি শ্রেষ্ঠকর তাহা নিশ্চয় করিয়া বলো। শ্রী ভগবান বললেন, কর্মত্যাগ এবং কর্মযোগ উভয় মুক্তিপ্রদ। তাহাদিগের মধ্যে কর্মত্যাগ হইতে কর্মযোগ শ্রেষ্ঠকর। যিনি দেশ করেন এবং আকাঙ্ক্ষা করেন না, যিনি নিত্য সন্ন্যাসী বলিয়া জানিবে। যেহেতু হে মহাবাহু, নির্দ্বন্দ্ব অর্থাৎ রাগ দেশাদি শূন্য ব্যক্তি অনায়াসে সংসার বন্ধন হইতে মুক্ত হন। সাংখ্য যোগী পৃথক বলা প্রবদন্তি না পণ্ডিত একম স্থিত সম্যক বিন্দতি ফলম ইয়ৎ শঙ্কে প্রাপ্যতে স্থানম তদ যোগ ওপি গম্যতে একম শঙ্খম চ যোগম চ ন ইয় পশ্যতি স পশ্যতি সন্ন্যস্ত মহাবাহ দুঃখমাপ্তম যগত যোগযুক্ত মুনির্ব্রহ্ম ন চির অনধিগচ্ছতি যোগযুক্ত বিশুদ্ধাত্মা বিচত্তা জিতেন্দ্রিয় সর্বভূত ভূতাত্মা কুর্বন ওপি ন লিপ্যতে। অজ্ঞগণই সাংখ্য অর্থাৎ জ্ঞানযোগ এবং যোগ অর্থাৎ কর্মযোগ পৃথক বলে, কিন্তু পণ্ডিতগণ তা বলেন না। সম্যক রূপে একটিকে আশ্রয় করিলে উভয় ফল লাভ হয়। জ্ঞাননিষ্ঠ ব্যক্তিগণ যে স্থান লাভ করেন, কর্মযোগীগণ তাহাই প্রাপ্ত হন। যিনি সাংখ্য এবং যোগকে এক দেখেন, তিনি প্রকৃত রূপে দর্শন করেন। হে মহাবাহু, যোগরহিত সন্ন্যাস দুঃখের কারণ হয়। যোগযুক্ত মুনি শীঘ্রই ব্রহ্মকে লাভ করেন। যোগযুক্ত বিশুদ্ধাত্মা, বিজিতাত্মা, জিতেন্দ্রিয় এবং সর্বপ্রাণীর আত্মাই যাহার আত্মা, এইরূপ ব্যক্তি কর্ম করিয়াও তাহাতে লিপ্ত হন না। ন এব কিঞ্চিৎ কর্মী যক্ত মন্যতে তত্ত্ববিৎ পশ্যন শৃণন স্পৃশন জিঘ্রন গচ্ছন স্বপন শাসন বলপম বিসৃজন গৃহন্নস্মন মিশন ওপি ইন্দ্রিয়াণি ইন্দ্রিয়ার্থেষু বর্তন্তে ইতি ধারয়নম ব্রহ্মণ্য আধ কর্মণি সঙ্গং ত্যক্তা করোতি লিপ্যতে ন স পাপেন পদ্মপত্রম অম্ভোষা কায়েন মনসা বুদ্ধা কেবল ইন্দ্রিয়োপি যোগিন কর্ম কুর্বন্তি সঙ্গং ত্যক্ত আত্মা শুদ্ধয়ে।
যুক্ত ব্যক্তি দর্শন, শ্রবণ, স্পর্শ, ঘ্রাণ, ভোজন, গমন, শয়ন, শ্বাস গ্রহণ, আলাপ, ত্যাগ, গ্রহণ, উন্মেষ এবং নিমেষ করিয়া ইন্দ্রিয়গণ ইন্দ্রিয় বিষয় প্রবর্তিত হয়। এইরূপ ধারণা করি আমি কিছুই করিতেছি ইহা মনে করেন। ব্রহ্মে সর্বকর্ম সমর্পণ করি এবং ফলাসক্তি ত্যাগ করিয়া যিনি কর্ম করেন, পদ্মপত্র যেরূপ জল দ্বারা লিপ্ত হয় না, তদ্রূপ তিনি পাপে লিপ্ত হন না। যোগীগণ শরীর দ্বারা, মন দ্বারা, বুদ্ধি দ্বারা এবং কর্ম অভিনিবেশ রহিত ইন্দ্রিয় সকল দ্বারা কর্মফলে আসক্তি ত্যাগ করিয়া আত্মশুদ্ধির জন্য কর্ম করেন। ইয়ক্ত কর্মফলম ত্যক্তা শান্তিমাপ্নোতি নৈষ্ঠিকীম অয়ক্ত কামকারণে ফলে সত্য নিবদ্ধতে সর্বকর্মণি মনুষ্য সমন্যস্ত সুখম বসি নবদ্বারে পুরে দেহি ন এব কুর্বন্ন কারয়ন ন কর্তৃত্বম ন কর্ম লোকস্য সৃজতি প্রভু ন কর্মফল সংযোগম প্রবর্ততে ন অদত্তে কস্যচিৎ পাপম ন চ এব সুকৃত বিভু। অজ্ঞানম আবৃতম জ্ঞানম তেন মুহ্যন্তি জন্তব। ঈশ্বর একনিষ্ঠ ব্যক্তি কর্মফল আসক্তি ত্যাগ করিয়া নৈষ্ঠিক শান্তি লাভ করেন। অযুক্ত ব্যক্তি কামনা প্রবৃত্তি হেতু ফলে আসক্ত হইয়া বদ্ধ হয়। বশীভূত ইন্দ্রিয় দেহী মন দ্বারা সর্বকর্ম ত্যাগ করিয়া এবং না করা সুখে বাস করেন। পরমেশ্বর জীবের কর্তৃত্ব সৃষ্টি করেন না, কর্ম সৃষ্টি করেন না এবং কর্মফল সংযোগ সৃষ্টি করেন না, কিন্তু জীবের স্বভাব দ্বারাই কর্ম প্রবৃত্ত হয়। পরমেশ্বর কারো পাপ গ্রহণ করেন না, পুণ্য গ্রহণ করেন না, অজ্ঞান জ্ঞানাবৃত থাকে, এই জন্য জীব সকল মোহিত হয়। জ্ঞানের তো তজ্ঞানম ইয়াসাম ন অসিতমাত্মন তেষাম আদিত্যবৎ জ্ঞান প্রকাশিত তৎপরম তদ্বুদ্ধ তদাত্মানম তৎনিষ্ঠা তৎপরায়ণা গচ্ছন্তু পুনরাবৃত্তিম জ্ঞান নিধৃত কলমশা। বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গোভি হস্তিনী শুনিচ এব সপাক চ পণ্ডিত সমদর্শিন ঐব তর্জিত স্বর্গ এষাম সাম্যে স্থিত মন নির্দোষম হি সমম ব্রহ্ম তস্মাৎ ব্রহ্মণিতে স্থিতা। জ্ঞান দ্বারা যাহাদিকে সেই অজ্ঞান বিনষ্ট হয়, তাহাদিকে তৎপরায়ণ জ্ঞান সূর্যের ন্যায় প্রকাশ পায়। পরমেশ্বরের বুদ্ধি তদাত্মা তৎনিষ্ঠা তৎপরায়ণ এবং যাহাদিগের জ্ঞান দ্বারা পাপ সকল দূর হইয়াছে, তাহাদিগের পুনর্বার জন্মগ্রহণ করিতে হয় না, অর্থাৎ তাহারা মোক্ষ লাভ করেন। বিদ্যা বিনয় সম্পন্ন ব্রাহ্মণে গাভীতে হস্তিতে কুকুরে এবং চণ্ডালে পণ্ডিতগণ জ্ঞানীগণ সমদর্শী। যাহাদিগের মন সাম্য অবস্থা অবস্থিত, তাহারা ইহলোকে স্বর্গ জয় করিয়াছেন। যেহেতু ব্রহ্ম নির্দোষ এবং সমভাবস্থ, অতএব তাহারা ব্রহ্মে অবস্থান করেন। ন পশ্যতি প্রিয়ং প্রাপ্য ন বিজয়েত প্রাপ্য চ প্রিয়। স্থির বুদ্ধি সমগুণ ব্রহ্মবিদ ব্রহ্মণি স্থিত বাহ্য স্পর্শ অসক্তাত্মা বিন্দু আত্মনি ইয়ৎ সুখম স ব্রহ্ম যোগ সুখম অশ্নুতে। ইয়ে সমস্পর্শ ভোগ দুঃখ ইয় ন এবতে অন্তবত ন তেষু রমতে বুধ শুক্লতি ঐব স ইয়স্য রূপ্রাক শরীর বিমস্কনাৎ কাম ক্রোধ বেগম স ইয়ক্ত স সুখী নর। ব্রহ্মবিদ ব্রহ্মে অবস্থিত স্থির বুদ্ধি এবং মোহশূন্য ব্যক্তি প্রিয় বস্তু পয়ানিষ্ঠ হন না এবং অপ্রিয় বস্তু পয়া বিষণ্ণ হন না। বাহ্য বিষয়াসক্ত চিত্ত ব্যক্তি আপনাতেই যে সুখ লাভ করেন, ব্রহ্মযোগ দ্বারা যুক্তাত্মা হইয়া তিনি অক্ষয় সুখ লাভ করেন। হে গন্ত, বিশেষ সমুৎপন্ন যে সুখ তাহা ক্ষণিক দুঃখেরই নিদান, নিদান মানে আশ্রয়। এই জন্য জ্ঞানী ব্যক্তিগণ তাহাতে আসক্ত হন না। যিনি ইহলোকে থাকিয়া দেহত্যাগের পূর্বকাল পর্যন্ত কাম ক্রোধের বেগ সহ্য করিতে পারেন, তিনি যোগী এবং সুখী। ইয়ত অন্তঃসুখ অন্তরাম তথা অন্তর্জ্যোতিরেব যশ যোগী ব্রহ্ম নির্বাণম ব্রহ্মভূত অধিগচ্ছতি লভন্তে ব্রহ্ম নির্বাণম ঋষ্য ক্ষীণ কলমশা ছিন্ন দয়িতা ইত্যাত্মন সর্বভূতহিতে রতা কাম ক্রোধ বিয়ক্তানাম ইয়তিনাম ইয়ত চেতসাম অভিহিত ব্রহ্ম নির্বাণ বর্ণত বিদিতাত্মন স্পর্শান গীতা বহির্বাহ্যম চতুষ্কুন এবন্তরে ভ্রুব প্রাণপান সম কীর্তনাশাভ্যন্তচারিণ ইতত ইন্দ্র মনোর্বুদ্ধির মনি নিষ্কপরায়ণ বিগত ইচ্ছা ভাব ক্রোধ সদা মুক্ত এব সুখ শান্তি এবং দৃষ্টি যার একমাত্র আত্মাতে অবস্থিত, তিনি ব্রহ্মনিষ্ঠ পরম যোগ এবং তিনি ব্রহ্ম সমাধি লাভ করিয়া থাকেন। পাপ নাশী সংশয় শ্রেণী চিত্তজয়ী সর্বহিতে রত তত্ত্বদর্শীগণ ব্রহ্ম নির্বাণ লাভ করেন। চিত্তজয়ী কাম ক্রোধ বিরাগী আত্মতত্ত্বজ্ঞ ব্যক্তিগণ ইহকাল পরকাল এই উভয়কালে মুক্ত। যে মোক্ষকামী মুনি ও জ্যোতিগণ সন্ন্যাসীগণ জ্যোতিগণ মন হইতে বাহ্য বিষয় সকল রূপ প্রসাদে দূরীভূত করিয়া ভ্রুযুগলের মধ্যে দৃষ্টি স্থাপন এবং নাস অভ্যন্তরচারিণী প্রাণায়াম দ্বারা প্রাণ এবং অপান বায়ুকে সমান করি, অর্থাৎ প্রাণাপান বায়ুকে সমান করত ইন্দ্রিয় মন ও বুদ্ধি সংযমকারী মোক্ষ পরাণ ইচ্ছা ভয় ও ক্রোধ শূন্য যে মুনি তিনি জীবন মুক্ত। ভোক্তারাম যজ্ঞ তপসম সর্বলোক মহেশ্বরম সুহৃদম সর্বভূতানাং জ্ঞাতা মম শান্তিমিচ্ছতি। জীব সমুদয়ে আমাকে যজ্ঞ এবং তপস্যার ভোক্তা, সর্বভূতের ঈশ্বর এবং সর্বপ্রাণী সুহৃদ বন্ধু জানিয়া শান্তি লাভ করেন। ইতি কর্ম সন্ন্যাস যোগ নাম পঞ্চম অধ্যায়। শ্রী ভগবান বাচ গীতা মে হৃদয়ं পার্থ গীতা মে সারমুত্তমं গীতা মে জ্ঞানমুত্তম গীতা মে জ্ঞানমব্যয়ম গীতা মে চ উত্তমं স্থানম গীতা মে পরম পদম গীতা মে পরম গুহ্যম গীতা মে পরম গুরু গীতাশ্রয়ं তিষ্ঠামি গীতা মে পরমं গৃহं গীতা জ্ঞানম সম আশ্রিত ত্রিলোকীं পালয় অহম।
বিদ্যা ব্রহ্মরূপণ সংশয় অর্ধমাত্রা অক্ষরা নিত্য নির্বাচ্য পদাত্মিকা গীতা নামানি বস্কামি গুজ্জানি পাণ্ডব কীর্তনাথ সর্ব পাপ নিবীর্য বিয়ান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সীতা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রীপনন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি। ইতি এতানি জপদ নিত্যম নর নিশ্চল মানস জ্ঞান সিদ্ধিং লভেন নিত্যম তথা অন্তে পরমং পদম। ইতি শ্রী বৈষ্ণবীয় তন্ত্র সারোক্ত শ্রীমদ্ভগবদ্ গীতা মাহাত্ম্যম সমাপ্তম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।